আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারাও ভালো আছেন। তো ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট করে রাখি, পুরো ভিডিওটি দেখবেন না টেনে। ভিডিওর কোনো না কোনো অংশ হয়তো বা আপনার কাছে ভালো লেগে যেতে পারে। প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, যদি এরকম লাইফস্টাইল ব্লগ আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা হচ্ছে গতকালকে রাত্রের ভিডিও। তো এদিক দিয়ে বসাইছি চচ্চড়ি, আর এই যে লবণ দিয়ে নিছি, এখন শুটকি আর কি টালমো, কেউ ফুইরা নেয়, তো আমি লবণ দিয়েই এই কাজটা করি। শুটকিগুলো ভালোভাবে টালা টালা করে নেব। ভর্তাতে হয়তো প্রয়োজন পড়লে একটু লবণ দিব, নয়তো বা না। তো চচ্চড়ি দিয়ে শুটকির ভর্তা কিন্তু খুবই মজা, খুবই ভালো লাগে। তো আমি বড় সাইজের দুইটা শুটকি দিয়ে নিছি। এখন এগুলো ভালোভাবে টাইলা তারপর শুটকি কী করে মরিচ টাইলা নিছি, ভর্তা বানাবো। তো এদিক দা ভর্তা বানায় ফাটার মধ্যে চচ্চড়ি দিয়ে দিতেছি। তো এই যে এটা কয় ফাটা ফোসা ভাত, তো এটা খাইতে কিন্তু খুবই ভালো লাগে। গরম একবারে ধোয়া উঠতেছে, হাত দেওয়া যাইতেছে না। এটা কিন্তু খুবই টেস্ট। তো লেবু শসা কাটতে নিছি, সাথে লেবু শসা দিয়ে তারপর খাবো আর কি। খুবই মজা, সুস্বাদু হয়েছিল খাইতে। কে কে এই খাবারটা খাইতে পছন্দ করেন কমেন্ট করে জানায়েন তো। তো আমি সকাল সকাল আবার বাজারে চলে গেছিলাম। তো বাজার থেকে তিন রকম মাছ আনছি। তো মাছগুলা কাইটটা ধুইয়া তারপর দুপুরে রান্না বসাবো আর কি। এই যে মাছগুলো একবারে জেতা, এই যে ফাল ফেরা এটি বারে বারে নিচে নেমে যাইতেছে। ভয় পাইতেছিলাম যে এটি আবার এই কাটা বিন্দাই দেয় কিনা। তারপর লবণ দিয়ে রাখছি, পরে এগুলা আর কি মাছই হয়েছে, তারপর কুইটে নিছি। তো এদিক দিয়ে যে শাক ভাজি বসাই দিছি। শাক রান্না করব আর ফুলকপি দিয়ে মাছ দিয়ে বিরিয়ানি করবো আর কি।
যারা ধৈর্য সহকারে এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, চাইলে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থেকে যেতে পারেন। নোটিফিকেশন অন করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। একটা ভিডিওতে আমার এক মিষ্টি আপু কমেন্ট করেছিল যে আমার নাকি উনি আমার 2-3টা ভিডিও দেখছিল, তো কমেন্ট অপশন নাকি বন্ধ ছিল, তো বলছিল যে চেক করে ছাড়ার জন্য। তো ওনারে অসংখ্য ধন্যবাদ। তো জানি না আপু ভিডিওটা আজকে দেখবে কিনা, তো ওনারে রিপ্লাই দিয়ে দিছি। তারপরও আবার আজকের ভিডিওতে বলে দিলাম আপুরে অনেক অনেক ধন্যবাদ বলার জন্য। এখন থেকে ভিডিও ছাড়ার পর আর কি একটু চেক করে নিব যে কমেন্ট অপশন চালু আছে কিনা, আমার মিষ্টি মিষ্টি আপুরা মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য। তো এদিক দিয়ে আমি বিছানাপত্র গুছাই নিতেছি। তো মশারি এরকম ময়লা হয় কি বলবো, মনে হয় যে জামা কাপড়ের মতো প্রতিদিন রাত্রে টানামু, সকালবেলা উঠতে আবার ধুয়ে দিম। মশারির সাইড সাইড দিয়ে ভালো পরিষ্কার থাকে, মাঝখানের জায়গায় এত ময়লা হয়, মাসে মনে হয় যে কমপক্ষে 2 থেকে 3 বার একবারে ধুইতে হয়, এরপর একবারে কত নোংরা হয়ে থাকে। তো পাখির বাসাটা যে লাগাইছি এটা তো একটু ময়লা পড়ছে, একটু মুছে নিলাম আর কি। তো আজকে মশারি বেডশিট এগুলো ধুয়ে দিব। তো ঘর গুছানো রয়েছে একটা মনের ভালো লাগা ভালোবাসা। যখন ঘরটা গুছানো পরিপাটি থাকে মনটাই ভালো হয়ে যায়, এত ভালো লাগে এটা বলার বাইরে। তো চেষ্টা করি সব সময় ঘর দুয়ার ঘরটা গুছিয়া পরিপাটি করে রাখতে। তো যেহেতু ছোটো বাচ্চা আছে এলোমেলো হয়ে যায়, তো অনেক সময় দেখা যায় কি এলোমেলো বেশি করে লাইলে বা ঘরের মধ্যে বেশি হাঁটুর এনো এনো থাকলে খুব খারাপ লাগে, মনে একটা শান্তি থাকে না, একবারে কেমন একটা অস্বস্তি লাগে ঘরের মধ্যে। তখন আবার মেয়েদের সাথে একটু বকাঝকা শুরু করি, <laughs> রাগারাগি শুরু করি। তো ছোটো মেয়েও ছোটো, বড়জন মাশাল্লাহ বড়, কিন্তু ছেলেও ছোটো। তো ঘর এলোমেলো বেশি হয়ে গেলে একবারে অশান্তি লাগে, ভালো লাগে না। তো ঘরটা যখন গুছানো থাকে মনের মধ্যে কী যে একটা শান্তি থাকে কি আর কম। তো ঘর গুছানোর পর আমি কিন্তু বারবার যাইয়া আর কি রুমে একটু উকি দিয়া দিয়া দেখি কেমন লাগতেছে, এটা আমার কাছে এত ভালো লাগে বলার বাইরে।
তো এই যে এদিক দিয়ে আমি গ্লাস ক্লিনার নিয়ে নিচ্ছি, গ্লাসটা আজকে মুছে দিব। রাস্তার সাথে যেহেতু বাড়ি, এত ময়লা আসে কি কমু। তো কয়েকদিন পর পর এই কাজগুলো করতে হয়। তো সবগুলান গ্লাস একদিনে মোছা বা পরিষ্কার করা সম্ভব না, ঘরে যেহেতু দরজা জানালা অনেক বেশি। তো যখন যেটা সময় পাই মনে হয় যে ময়লা হয়েছে, তখন ওইটা ক্লিন করে নিই। তো আজকে এই রুমটা এক কথায় বলতে গেলে পুরা ডিপ ক্লিনের মতো হয়ে গেছে। সব কিছু একবারে মুচ্ছা মাচ্ছা ক্লিন করে পরিষ্কার করে নিছি। তো ঘর পরিষ্কার থাকাটা একটা মনের শান্তি, খুবই ভালো লাগে। এই যে দেখেন কি পরিমাণ ময়লা যে পড়ছে, তো এটা আমি পরিষ্কার করতেছি।
কালকে কই গেছিলেন? আমি তো কইতাছি আমরা পুরো লাইন
এই যে এদিক দিয়ে গ্লাসটা মুছে একবারে জকজকে চকচকে করে ফেলছি। আমার রুমে থেকে কিন্তু বাইরের খুব সুন্দর দৃশ্য দেখা যায়, সবুজ প্রকৃতি। তো এই তো এক নজরে দেখাই দিই ঘরটা গুছানোর পর কীরকম হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, কী কমু মনে একটা শান্তি আসছে, খুবই সুন্দর লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করে চাইলে জানাতে পারেন। বাইরে কিন্তু রোদ ঝলমল করতেছে।
তো রান্না করার পর আমি এদিক দিয়ে আবার পুরো পাকঘরটা ক্লিন করে নিচ্ছি। তো মেয়ে মানুষের কাজ এরকম, যেই দিকে যাক শুধু কাজ আর কাজ, কাজ ছাড়া কোনো কথা নাই। রান্না করার পর কত কিছু মাঝামাঝি ধোয়া দাই পরিষ্কার করতে হয়। তো যখন গুছানো পরিপাটি হয়ে যায় তখন কিন্তু মনে একটা শান্তি, ভালো লাগে। এই যে আমার রান্নাঘরটা কিন্তু চকচক ঝকঝক করতেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তীতে কোনো নতুন ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন।